মহান বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামের রাউজান উপজেলায় খেলাফায়ে রাশিদিন রাদিয়াল্লাহু আনহুম দাখিল মাদ্রাসায় দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। গেল ষোলো ডিসেম্বর মঙ্গলবার রাউজান উপজেলার পশ্চিম রাউজানের রমজান আলীহাট এলাকায় অবস্থিত মাদ্রাসাটির সম্মেলন কক্ষে এই মানবিক উদ্যোগের আয়োজন করা হয়। মাদ্রাসা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় এবং চিকিৎসক দম্পতি ডক্টর সাইফুল ইসলাম এবং ডক্টর ইলামিকা নাফসান মিথিলার সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত এই মেডিকেল ক্যাম্পে চট্টগ্রামের বিভিন্ন খ্যাতনামা বিশেষজ্ঞ চিকিৎসক অংশগ্রহণ করেন। দিনভর ক্যাম্পে এলাকার পাঁচ শতাধিক নারী, পুরুষ ও শিশু রোগী বিনামূল্যে চিকিৎসা সেবা গ্রহণ করেন। ক্যাম্পে মেডিসিন ও হৃদরোগ, ডায়াবেটিস ও হরমোন, বাত ব্যথা, প্রসূতি ও স্ত্রীরোগ, শিশুরোগ, চর্ম ও যৌনরোগ, বক্ষব্যাধি সহ বিভিন্ন বিষয়ে ফ্রি চিকিৎসা সেবা দেওয়া হয়। পাশাপাশি ডায়াবেটিস পরীক্ষা, ব্লাড গ্রুপ নির্ণয়, ওজন পরিমাপ এবং প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে বিতরণ করা হয়। চিকিৎসা সেবায় নিয়োজিত ছিলেন রাঙামাটি মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর ফরিদ আহমেদ, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের medical officer doctor Bashir Ahmed, Chattogram medical college হাসপাতালের সাবেক senior medical officer doctor Mohammad Mizanur Rahman, Agrabad মা ও শিশু জেনারেল হাসপাতালের সাবেক senior medical officer doctor Iftekhar Amin, Bangabandhu Memorial হাসপাতালের ফিজিক্যাল মেডিসিন বিভাগের সাবেক medical officer doctor Mohammad Mir Kashem Majumdar এবং মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ সৈয়দ ফাহাদ সহ বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসকবৃন্দ। এ ধরনের ফ্রি মেডিকেল ক্যাম্প স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং ভবিষ্যতেও এমন জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন সংশ্লিষ্টরা।
ভাই রাশেদিন মাদ্রাসা ফ্রি চিকিৎসালয়ে আসি, ফ্রি চিকিৎসা করছি, চিকিৎসা খুব ভালো ট্রিটমেন্ট করছি এবং ফ্রি ওষুধও দিয়ে ফ্রি চিকিৎসা করছি, খুব ভালো সেবা পাই।
আপনার এখন কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
এখন তো সবগুলো পাইছেন?
সব ওষুধ ওষুধও পাইছি, চিকিৎসাও পাইছি।
এই খোলাফায়ে রাশেদিন মাদ্রাসায় রাউজানে, সেখানে আমি খবর পেয়ে আসছি আমার বাচ্চাকে দেখাতে এবং নিজেও চিকিৎসা নিতে আসছি। এসে ওনাদের ডাক্তাররা যে আমাদের চিকিৎসা দিচ্ছেন, ওনাদের চিকিৎসা দেওয়াটা অনেক ভালো লাগছে এবং ওনারা সন্তুষ্টজনকভাবে চিকিৎসা দিচ্ছেন।
আর এই বিভিন্ন রোগের বিশেষজ্ঞ ডাক্তার আছে এবং রোগীর বুঝিয়ে কেয়ারে কেয়ারে ফ্রি ওষুধ দিবার ব্যবস্থাও আছে।
ডক্টর সাইফুল ইসলামের তত্ত্বাবধানে বেসরকারি মেডিকেল ডেন্টাল কলেজ ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির একটা টিম এখানে স্বাস্থ্যসেবা নিয়ে কাজ করতেছে। বর্তমানে ওনারা বিভিন্ন ডিপার্টমেন্টের অনেকজন বিশেষজ্ঞ চিকিৎসক এসেছেন এখানে।
ডাক্তার আনা প্রায় আট দশজন ডাক্তার নিয়ে আজ ফ্রি চিকিৎসা বিশেষজ্ঞ ডাক্তার দিয়ে আজ চিকিৎসা করার ইনশাল্লাহ এই জিনিসও সবসময় ইনশাল্লাহ গরিবের আর চেষ্টা থাকিব।
কিতাব বিভাগ, হিফজ বিভাগ এবং দর্শে নিজামী সহ দ্বীনি এবং আধুনিক শিক্ষার সমন্বয়ে মাদ্রাসা শিক্ষা কারিকুলাম পরিচালিত হয়ে আসছে। আমরা এলাকার আমাদের নিজ এলাকার এবং পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম ইউনিয়নের হতদরিদ্র যারা টাকার অভাবে শিক্ষার আলো থেকে বঞ্চিত হচ্ছে তাদেরকে মূলত ফোকাস করে তারা যাতে তাদের ভবিষ্যৎ জীবন সুন্দর করে গড়ে তুলতে পারে সেই লক্ষ্যে তাদেরকে প্রস্তুত করার জন্যই আসলে আমাদের মাদ্রাসাটার প্রধান উদ্দেশ্য।
খোলাফায়ে রাশেদিন রাদিয়াল্লাহু আনহুম দাখিল মাদ্রাসা এই এলাকাবাসীর জন্য একটি ফ্রি মেডিকেল সেবার আয়োজন করছেন এবং ডাক্তার সাইফুল ইসলামের তত্ত্বাবধানে আমরা অনেকজন ডাক্তার এই মহৎ উদ্যোগে সাথে হতে পেরেছি।
রাউজান প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, C T G Post, Chattogram.